আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে জোভিয়া গোল্ড। এটি একটি সিরাপ জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে multivitamin plus multimineral A to Z syrup preparation. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে জোভিয়া গোল্ড এই সিরাপটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে শিশুদের ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণে এবং শিশুদের শারীরিক দুর্বলতা দূর করতে ও মুখের রুচি বাড়াতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি যারা বয়স্ক রোগী ট্যাবলেট বা ক্যাপসুল খেতে পারে না তাদের জন্য ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে এবং শারীরিক দুর্বলতা দূর করতে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবেই বলা যেতে পারে যে শিশুদের এবং বয়স্কদের শারীরিক দুর্বলতা দূর করতে, বিভিন্ন ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেলের ঘাটতি পূরণ করতে, মুখের রুচি বাড়াতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে জোভিয়া গোল্ড এই সিরাপটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক, যারা ভিটামিন ক্যাপসুল বা ট্যাবলেট খেতে পারে না তাদের ক্ষেত্রে তিন থেকে চার চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে। যে সকল শিশুদের বয়স চার থেকে বারো বছরের ভিতরে তাদের ক্ষেত্রে দুই থেকে তিন চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে। যাদের বয়স এক থেকে চার বছরের ভিতরে তাদের ক্ষেত্রে এক থেকে দুই চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে এবং যাদের বয়স এক বছরের নিচে সেই সকল শিশুদের ক্ষেত্রে এক চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে স্বাভাবিক মাত্রা সেবনে ওষুধটির তেমন কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকালী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর জোভিয়া গোল্ড এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে একশো মিলির একটি জোভিয়া গোল্ড সিরাপের দাম বা মূল্য মাত্র নব্বই টাকা, আর দুইশো মিলির একটি জোভিয়া গোল্ড সিরাপের দাম বা মূল্য মাত্র একশো নব্বই টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।